ঘন সবুজের গালিচায় মোড়ানো সগর্ভে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু পাহাড় আর এরই মাঝ দিয়ে বয়ে চলা সুবিশাল ঝর্ণার জলধারা। কথায় আছে, পৃথিবীতে প্রকৃতির যেসব চমৎকার নিদর্শন রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ঝর্ণা। আর এই ঝর্ণারই দেখা মিলবে এই নাপিত্তাছড়া ট্রেইলে। হাতে মাত্র একদিনের সময় থাকলে এই যান্ত্রিক জীবনের ব্যস্ততাকে পেছনে ফেলে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এই অসম্ভব সুন্দর জায়গাটি থেকে। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব নাপিত্তাছড়া ট্রেইলের সবচেয়ে জনপ্রিয় 3 থেকে 4টি ঝর্ণার আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব এই নাপিত্তাছড়া ট্রেইল ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প নাপিত্তাছড়া ট্রেইলকে নিয়ে। নাপিত্তাছড়া ট্রেইলে যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে মিরসরাইয়ের নয়দুয়ারি বাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই নয়দুয়ারি বাজারে। এবারে যাত্রায় আমরা যাচ্ছি ঢাকা সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকা থেকে নয়দুয়ারি বাজার পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি 650 টাকা করে। আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র 850 টাকা। যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল কুমিল্লার নূরজাহান হোটেলে। 20 মিনিটের এই যাত্রাবিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকেই সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক কিছুটা বেশি হওয়ায় খাবার আগে অবশ্যই খাবারের মূল্য জিজ্ঞেস করে নেবেন।
Hello everyone, good morning from Nayduari বাজার। এই মুহূর্তে আসলে আমি আছি সীতাকুণ্ড রেঞ্জের নয়দুয়ারি বাজার যেটা, সেই জায়গাটাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা হচ্ছে নয়দুয়ারি বাজার। আপনারা ঢাকা থেকে আসলে বাস আসলে মূলত আপনাদেরকে এই জায়গাটায় নামাই দিবে। আপনাদেরকে বলতে হবে সুপারভাইজারকে যে আমি নয়দুয়ারি বাজার নামবো। মূলত এখান থেকে নাপিত্তাছড়া যাওয়ার যে ট্রেইলের যে রুটটা সেটা শুরু হবে। আপনারা এই যে এরকম একটা সাইনবোর্ড দেখতে পারবেন, এই সাইনবোর্ডটা দেখে মূলত আপনারা এই ভিতরে যাবেন।
নয়দুয়ারি বাজারে নেমে মাত্র 40 থেকে 50 টাকার ভিতরে সকালের নাস্তাটা সেরে নিতে পারেন বাজারের পাশেই এসব হোটেল থেকে। তবে এর থেকেও বেটার কিছু অপশন রয়েছে, সে ব্যাপারে একটু পরেই বলছি। আপাতত গ্রামের এই আঁকাবাঁকা পথ ধরে আমাদের প্রথম গন্তব্য ঝর্ণা থেকে বয়ে আসা ঝিরিপথের উদ্দেশ্যে।
তো যাই হোক, আমরা আসলে আমাদের সকালের যে নাস্তা সেটা আসলে সেরে নিলাম। আর এখন মূলত আমরা রওনা করছি আমাদের যে ট্রেল, সেই ট্রেলের উদ্দেশ্যে। মূলত ট্রেলটা শুরু হবে আরও পরে, আমাদেরকে কিছুক্ষণ আসলে গ্রামের ভিতর দিয়ে হেঁটে যেতে হবে সেই ট্রেল পর্যন্ত গিয়ে তখন আমাদের ট্রেলটা শুরু হবে। তো যাই হোক, চলুন এখন আমরা সামনের দিকে যাই, যেখান থেকে আমাদের ট্রেলটা শুরু হবে। দেখা হচ্ছে সেখানে গিয়ে।
নয়দুয়ারি বাজার থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলে আপনার চোখে ধরা দেবে মেঘাচ্ছন্ন এই পাহাড়গুলো, যা দেখলে আপনার হাঁটার গতি বেশ খানিকটা বেড়ে যাবে।
সো আমরা কিন্তু যাওয়ার পথে একটা হোটেলে দাঁড়াইছি। এটা হচ্ছে পর্যটক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মূলত এখানে দাঁড়ানোর উদ্দেশ্যটা হচ্ছে যে আজকে যেহেতু বৃষ্টি চলতেছে, তো আমি একটা রেইনকোট নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখান থেকে রেইনকোট, প্যান্ট, হ্যাঁ, শর্ট, তারপর হচ্ছে জুতা, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যাওয়ার সময় যদি কোনো কারণে মিস করে আসেন এই ধরনের জিনিসগুলো, আপনারা কিন্তু এই ধরনের হোটেলগুলো থেকে এই পথে যাওয়ার সময় বেশ কয়েকটা ধরনের হোটেল পেয়ে যাবেন, যেগুলো থেকে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন।
এছাড়াও এসব হোটেল থেকেই পেয়ে যাচ্ছেন স্বল্পমূল্যে সকালের নাস্তা এবং দুপুরের খাবার সহ পর্যটকদের গুরুত্বপূর্ণ কিছু সুযোগ সুবিধা।
আমার এখানে আপনার পর্যটকদের সুযোগ সুবিধা, আপনার সকালে খানার শুকনা খিচুড়ি এবং ডিম, দুপুরে ভাত, মুরগি, ডিম, আলুর ভর্তা, ডাল ভাত এবং ফুসকুন্ডি আছে পিছনে। এখন এই টিউবওয়েল আছে, মেয়েদের কাপড় চোপড় বদলাইবার রুম এবং বাথরুম সব কিছু আমার এখানে অলরেডি আছে। খাবারের মূল্য হলো দিন কি আপনার এই ডিম খিচুড়ি 70 টাকা আর ভাত হলো দিন কি 130 টাকা। মুরগি, ডিম, আলু ভর্তা, ডাল, ভাত, 5টা আইটেম 130 টাকা।
দুপুরের খাবার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাপড় চোপড়ে বলতে আপনার এখানে অ্যাংলেট আছে, জুতা আছে, ল্যাংকোট আছে, half pant, short pant, 3/4, অ্যাংলেট।
আচ্ছা, ওই যে অ্যাংলেট, তারপর আপনার লাঠি, যে এগুলো তো রেন্টে নাকি?
জি, জোড়া 10 টাকা করে, যেগুলা ফুরান ওগুলা ফিস ইয়া জোড়া 10 টাকা করে আমরা বিক্রি করি, মানে ভাড়া দিয়ে আর কি, 10 টাকা করে ভাড়া দিই।
কত টাকা করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আবার আপনি এসে ফেরত দিবে?
হ্যাঁ, আবার ফেরত দিয়ে দিই।
এছাড়াও কিন্তু এই ধরনের লাঠি আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন আমি অ্যাংলেট নিয়ে নিছি, আপনারা এই ধরনের জিনিসগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, চলুন আমরা এখন আমাদের সামনে ঝিরি, আসলে এখান থেকে আমরা আসলে আমাদের ট্রেকিংটা শুরু করতেছি।
এর মধ্যে দেখা মিলল আমাদের আজকের ট্রেইলের প্রথম ঝিরির। ঝিরির পানির ঘোলাটে ভাব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গতকাল রাতে বেশ ভারী একটা বৃষ্টি হয়েছে।
তো যেখান থেকে আসলে ঝিরিটা শুরু, ঠিক এই জায়গাটাতেই এই যে দেখতে পাচ্ছেন বারোইয়া ঢালা, না বারোইয়া ঢালা ন্যাশনাল পার্ক, নাপিত্তাছড়া ঝর্ণার যে টিকিট কাউন্টার, এটা হচ্ছে মূলত সেই টিকিট কাউন্টার। বর্তমানে আসলে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে মূলত বর্তমানে এই টিকিট কাউন্টারটা অফ আছে।
বাট আপনারা যখন আসবেন হয়তো ততদিনে সব সমাধান হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের 20 টাকা মূল্যের একটা টিকিট দিয়ে এই নাপিত্তাছড়া ঝর্ণার যে ট্রেল এটা শুরু করতে হবে। তো যাই হোক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ঝিরি, এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন ঝিরি, এই ঝিরি ধরে কিন্তু এখন আমরা আমাদের ট্রেলটা শুরু করতেছি। তো চলুন।
এসব ট্রেইলে সাধারণত সকলেই দল বেঁধে আসে, তবে আপনি যদি আমার মতো একা আসেন সেক্ষেত্রে স্থানীয় একজন গাইড নিয়ে নেওয়াই ভালো, কারণ এই ঝিরিপথের ভাঁজে ভাঁজে আপনার জন্য কোথায় কোন বিপদ লুকিয়ে আছে তা আপনি নিজেই জানেন না। সাধারণত 500 থেকে 600 টাকা হলেই সারাদিনের জন্য নিয়ে নিতে পারেন এসব লোকাল গাইড। এতে করে ট্রেকিংয়ের পাশাপাশি গহীন পাহাড়ের ভিতরে আপনার নিরাপত্তাও বেশ খানিকটা নিশ্চিত হবে।
গতকালকের বৃষ্টিতে এত পরিমাণে পানি পড়ছে, ঝিরি পুরো নদীর মতো হয়ে গেছে, প্রচণ্ড স্রোত, যেতে আসলে ভালোই কষ্ট হচ্ছে। যাই হোক, এটাই অ্যাডভেঞ্চার, এটাই মজা। চলুন।
একই তো পাহাড়ি ঢলের সাথে নেমে আসা পাথরের জন্য এই ঝিরিপথগুলো সাধারণত মসৃণ হয় না। তার উপর আবার গতকালকের বৃষ্টির কারণে পানির নিচের অংশে কী রয়েছে তা মোটেও দেখা যাচ্ছে না। সব মিলিয়ে আমাদের জন্য এই ঝিরিপথ ধরে চলাটা বেশ কষ্টকরই হয়ে যাচ্ছিল।
দেখুন, পাহাড় থেকে এখন অনর্গল পানি আসতেছে, পানি এসে এসে কিন্তু এই ঝিরিতে পড়তেছে। মানে বৃষ্টি যা হইছে গতকালকে, ঝর্ণার আজকে ভয়ঙ্কর রূপ দেখা যায়, ভয়ঙ্কর। চলেন। তো যাই হোক, আমরা কিছুটা রুট পরিবর্তন করছি। আমরা মূলত ছিলাম ওই যে ঝিরিপথ দেখা যাচ্ছে ওদিক দিয়ে, মানে এই যে ঝিরিপথটা দিক দিয়ে গেছে দিক দিয়ে, হ্যাঁ আমরা একটু আগে মূলত ওখানে ছিলাম। আর এত পরিমাণে স্রোত যে আমরা আসলে ওদিক দিয়ে যেতে পারতেছিলাম না। তো সর্বপ্রথম এখানে ওঠার পরে যেটা দেখতে পেলাম, সর্বপ্রথম আমাদের যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটা দেখা পাওয়া যাচ্ছে। আমরা আসলে ওই ঝর্ণাটার কাছে যাওয়ার চেষ্টা করতেছি। চলুন দেখি ওই ঝর্ণাটার কাছে যেতে পারি কিনা।
ঝিরিপথ ধরে মাত্র মিনিট দশেক হাঁটলেই পেয়ে যাবেন এই ট্রেইলের প্রথম ঝর্ণা, যা স্থানীয়দের কাছে ঝরঝরি ঝর্ণা নামেও পরিচিত। সত্যিকার অর্থে ঝর্ণার এরকম একটা রূপ দেখে গত এক ঘন্টা ট্রেকিং করে আসার কষ্ট নিমিষেই দূর হয়ে গেল।
দেখুন জাস্ট অসম্ভব স্রোত, ঝর্ণার কি ভয়ঙ্কর রূপ দেখুন, অনেক অনেক পানি এই জায়গাটায়। তো এটা ছিল আমাদের প্রথম ঝর্ণা, যেটার নাম হচ্ছে ঝরঝরি ঝর্ণা। এই ঝর্ণাটা মানে আনবিলিভেবল। তো যাই হোক, এখন আমরা আমাদের বাকি যে ঝর্ণাগুলো আছে, আরও তিনটা ঝর্ণা, সেগুলোতে যাওয়ার চেষ্টা করবো। চলুন।
তো আমরা কিন্তু যে ঝর্ণাটা দেখলেন সেই ঝর্ণাটার একটু উপরে চলে আসছি। এখন মূলত আমাদের পরের স্টেপে যাইতে হবে। অ্যান্ড এই যে আমার পিছনে সেই ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, আর এই যে ঝর্ণাটা আসছে যেখান থেকে, মানে ভয়ঙ্কর একটা স্রোত চলতেছে ওই জায়গায়, আমরা সেখানেও যাবো। সো গাইস, এই মুহূর্তে আসলে আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে সেই কুপিকাটা খুম ঝর্ণা। মূলত এই যে এইদিকে যে ঝরঝরি ঝর্ণাটা ছিল সেই ঝরঝরি ঝর্ণাটার একটু উপরেই সেই কুপিকাটা খুম ঝর্ণা। এই যে এটাই হলো সেই কুপিকাটা খুম ঝর্ণা, মানে ঝর্ণার স্রোত আনবিলিভেবল, মানে ঝর্ণার পানি পড়ার ইয়ে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন কি পরিমাণে পানি আসতেছে। এই ঝর্ণাটা অসম্ভব ভয়ঙ্কর ঝর্ণা, মানে এখানে দেখে মনে হচ্ছে যে পানিতে তেমন স্রোত নাই, আসলে এই পানির স্রোত নাই এটা ভেবে যারা দুঃসাহসিকতা দেখাতে যায়, এখানে নামতে যায়, তারা আসলে মারা যায়। এখানে 7 জনের মতো মানুষ মারা গেছে শুধুমাত্র এই স্রোত নাই এটা ভেবে। এখানে 70 ফিট গভীর এই জায়গাটা, এই ঝর্ণাটা। আপনারা যারা আসবেন অবশ্যই এই ঝর্ণাটা থেকে সতর্ক থাকবেন। সো চলুন এখন আমরা যাই আমাদের নেক্সট যেটা ঝর্ণা, সেই ঝর্ণার উদ্দেশ্যে।
কুপিকাটাখুম ঝর্ণা দেখে এবারে আমাদের গন্তব্য এই ট্রেইলের সবথেকে সুন্দর দুটি ঝর্ণা বাঘবিয়ানি এবং বান্দরখুমের উদ্দেশ্যে। তবে সেখানে যেতে পাড়ি দিতে হবে মোটামুটি বেশ উঁচু একটা পাহাড়, যা এই ট্রেইলের পিক পয়েন্টও বলতে পারেন। তাই এসব ট্রেইলে চলার জন্য শরীরের পাশাপাশি মানসিকভাবে শক্তি সঞ্চয় করাটাও বেশ অনেকটাই জরুরি।
এই জায়গাগুলো আসলে খুবই সাবধান, দেখুন পা একটু 19-20 হলেই নিশ্চিত মৃত্যু, মানে প্রকৃতি এখানে আপনাকে এক চুলো ছাড় দিবে না। তো এই জায়গাগুলো খুবই সাবধানে চলতে হবে, খুবই সাবধানে পা ফেলতে হবে। সো আমরা আসলে এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে একটা মানে কি বলবো ওয়াই জংশন, মানে এখান থেকে দুইটা ঝর্ণার রুট দুই দিকে চলে গেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চলে গেছে হচ্ছে বান্দরখুম ঝর্ণা, মানে মেইন যেটা নাপিত্তাছড়া বলে মানুষ অনেকেই। আর এদিকে যেটা চলে গেছে এটা হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা। তো মূলত অনেকেই এদিকে যায় আগে, তারপরে শেষে এটা যায়। তো আমরা এটাতে প্রথমে যাচ্ছি না, আমরা যাচ্ছি মূলত এটাতে। প্রথমে এটাতে যাওয়ার কারণটা হচ্ছে আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো পানির পরিমাণটা কিন্তু আস্তে আস্তে এদিকে বাড়বে। সো that's why আমরা আগে সর্বপ্রথম এই ঝর্ণাটা ঘুরে আসবো, দেন আমরা চলে যাব এই বাঘবিয়ানি ঝর্ণার দিকে।
এখানে প্রতিটা ঝর্ণারই নাম আসলে বেশ কনফিউজিং, এক একটা ঝর্ণারই বেশ কয়েকটি করে নাম রয়েছে। আমরা এখন যে ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি এটাকে কেউ বলে বান্দরখুম, কেউ বলে মিঠাখুম, আবার কেউ বলে নাপিত্তাছড়া ঝর্ণা। তবে নাম যাই হোক, ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে পাওয়াটাই হচ্ছে আমাদের আজকের এই ট্রেল ধরে ছুটে চলার মুখ্য উদ্দেশ্য। মোটামুটি সেই ওয়াই জংশন থেকে 10 মিনিটের মতো ঝিরি পথ ধরে হাঁটলেই আপনারা দেখা পেয়ে যাবেন এই ট্রেলের সবথেকে সুন্দর একটি ঝর্ণা, মিঠাখুম ঝর্ণার।
আমরা কিন্তু দেখতে দেখতে মিঠাখুম ঝর্ণার একবারে কাছে চলে আসছি, যেটাকে অনেকে বলে নাপিত্তাছড়া ঝর্ণা। আসলে নাপিত্তা ঝর্ণা না, এটা মিঠাখুম ঝর্ণা। বাট মানে এই scene unbelievable guys, this is Mithakhum Jharna. Oh my god. So guys finally এই সেই বান্দরখুম ঝর্ণা, যেটা দেখার জন্য আমরা মূলত এত কষ্ট করে আসছি। দেখুন জাস্ট পানি কত উপর থেকে পড়তেছে।
ঝর্ণার এরকম একটা পরিপূর্ণ রূপ দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ভরা বর্ষায়। সবচেয়ে ভালো হয় যদি আসার আগে জেনে আসতে পারেন গত দুই একদিনে এই এলাকায় বৃষ্টিপাত হয়েছে কিনা। এজন্য চোখ রাখতে পারেন ওয়েদার ফরকাস্টে অথবা লোকাল কোনো গাইডের মাধ্যমেও আপডেটটা জানতে পারেন। আপনাদের সুবিধার্থে একজন লোকাল গাইডের ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম।
আপনারা যারা আসবেন তাদের জন্য অবশ্যই একটা সতর্কবার্তা হচ্ছে, এই যে পাথরগুলো দেখতেছেন, বড় বড় পাথরগুলা, একটু আগে দেখছেন আমি কিভাবে পিছলায় পড়ে গেছি। মানে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই পাথরগুলো এরকম পিছলা হইতে পারে। মানে কি বলবো, পায়ের নখে এত পরিমাণে লাগে। আপনারা অবশ্যই এই পাথরগুলায় প্রচুর সাবধানে পা ফেলবেন। হ্যাঁ, এই যে ছোট ছোট পাথর দেখতেছেন, এগুলোতেও পা ফেলবেন খুবই সাবধানে, কারণ প্রতিটা পাথর অনেক পিছলা হয়ে থাকে। তো আমরা এখন যাচ্ছি আমাদের লাস্ট যেটা ডেস্টিনেশন আজকের, বাঘবিয়ানি ঝর্ণা, সেই বাঘবিয়ানি ঝর্ণার উদ্দেশ্যে। তো চলুন। অসম্ভব সুন্দর কিন্তু এই মানে ঝিরিপথগুলো, মানে আজকে পানির স্রোত যেমন হোক, বাট আপনাকে এই প্রকৃতি যে এত কিছু দিবে এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক চলুন। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ল্যান্ডস্লাইড, পাহাড় আসলে ধসে পড়েছে গতকাল হয়তো রাতে। ভয়াবহ একটা অবস্থা, আসলে সাইড দিয়ে হাঁটতেও ভয় লাগতেছে। যদিও বা আমি যেই সাইডে আছি এটা পাহাড়টা উঁচু কম, এদিকের পাহাড়টা দেখুন কত উঁচু, ভেঙে পড়েছে। মানে এ ধরনের অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনাই কিন্তু এখানে ঘটতে পারে, ওরকম মেন্টালিটি নিয়ে আপনাকে আসতে হবে। আপনারা এখানে আসলে অবশ্যই সাথে কিছু শুকনা খাবার আনবেন, যেমন এরকম খেজুর আনতে পারেন অথবা কেক, বিস্কিট এ ধরনের জিনিস আনতে পারেন। বাট খুব বেশি ভারী না, শুকনা হালকা পাতলা কিছু খাবার আনতে পারেন, ট্রেকিংও সুবিধা হবে আপনার। আর আসলে সব কয়টা ঝর্ণা দেখার পরে আপনি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাবেন, প্রচুর টায়ার্ড হয়ে যাবেন। আপনার একটু এনার্জি যোগাতে আসলে মূলত এই খেজুর টেজুরগুলো আপনি আসলে খাইতে পারেন। নেন ভাই, এই যে এরকম আপনারাও কিন্তু এটা নিয়ে আসতে ভুলবেন না, তাতে আপনাদের যেতে আসলে একটা শরীরে শক্তি আসবে।
Guys, আমরা কিন্তু দেখতে দেখতে বাঘবিয়ানি ঝর্ণার খুবই কাছে চলে আসছি। অ্যান্ড এই যে this is the Baghbiani ঝর্ণা। আজকে যতগুলা আসার খাইছি সব কষ্ট সার্থক এই ঝর্ণা দেখে। জাস্ট দেখুন, আমি জানি না এই ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, এখানে যে পাহাড় ওই দেখুন, ওটা কিন্তু অলরেডি খোলার উপক্রম হয়ে গেছে, ওটা যে কোনো সময় পড়ে যেতে পারে। জাস্ট একটা লতার মধ্যে আসলে আটকায় আছে, এটা যে কোনো সময় কিন্তু পড়তে পারে। আর এই যে এইদিকে দেখুন, এদিকে কিন্তু গতকাল এই যে পাহাড় ধস হয়েছে, ল্যান্ডস্লাইড হয়েছে এই জায়গাটায়। তো বর্ষায় খুবই সাবধানে আসতে হবে এই জায়গাগুলো।
শুধু বর্ষায় নয়, এই ট্রেল ভ্রমণে গেলে প্রতিটা পদে পদেই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রকৃতির এরকম সতেজ রূপ খুব কাছ থেকে দেখতে হলে আমি বলবো একবারের জন্য হলেও ঘুরে আসুন এই নাপিত্তাছড়া ট্রেইল থেকে। বান্দরবনের মতো গহীন এলাকায় না গিয়ে লোকালয়ের খুব কাছ থেকে উপভোগ করে আসতে পারেন পাহাড়ি ঝর্ণার এই নৈসর্গিক সৌন্দর্য।
আসেন আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেই, মানে এরকম ঝিরি পথে যখন আপনি চলবেন, যদি মানে আছাড় পড়তে না চান আমার মতো, তাহলে এই যে খেয়াল করুন, এই যে পাথরগুলো লাল দেখতেছেন, হ্যাঁ, এই যে পাথরটা লাল দেখতেছেন, এই পাথরগুলো যদি আপনি পা দেন তখন কিন্তু আপনি পিছলায় পড়বেন না। বাট এই যে কালো কালচে কালার বা নীল কালারের যে পাথরগুলো আছে, এই পাথরগুলো, এগুলো যদি আপনি পা দেন নির্ঘাত পিছলায় পড়বেন, প্রচণ্ড পিছলা এই পাথরগুলো। বাট লাল পাথরগুলো কিন্তু পিছলা না, এগুলো তো প্রচণ্ড পরিমাণে পা গ্রিপ করে। সো অবশ্যই সাবধানে দেখে শুনে পা ফেলবেন, যেন আমার মতো এরকম পড়তে না হয়।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নাপিত্তাছড়া ট্রেইল ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।